আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর মা সকালের নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আজকে সারাদিন আকাশটা মেঘলা ছিল, বাইরে ঝুমঝুম বৃষ্টি পড়ছে, এইদিকে কারেন্টও নেই। সবাই মিলে সকালের নাস্তা শেষ করে এইদিকে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘর গোছাতে গোছাতেই মা ডেকে নিয়ে আসলো। দেখলাম যে মা গাছ থেকে কাঁঠাল নিয়ে এসেছে খাওয়ার জন্য। এই গাছের কাঁঠালগুলো খুবই মিষ্টি, সকলে খুবই পছন্দ করে। কাঁঠাল খেয়ে বাকি কাজ শেষ করে এখানে আমি আমার কয়েকটা কাপড় গোছাতে বসেছিলাম।
হ্যাঁ, তখনই তুমি আমাকে বকছিলে।
আমি ওকে বকি নিয়ে ও ভিডিও সুন্দর করে করতে পারছিল না, তাই একটু বকা খেয়েছে। আমার ক্যামেরাম্যান যেহেতু সে, তাই না করতে পারলে তো বকা খাবেই। কাপড় গুছিয়ে এসে দেখি মা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পর্যায়ে মা ভাত বসানোর জন্য চালগুলো ধুয়ে নিচ্ছে। এই পর্যায়ে মা চিকেনের পিসগুলো কেটে নিচ্ছিল। মুরগির মাংস কেটে মা এগুলো ধুয়ে নিচ্ছিল। এদিকে আমি মাকে একটু সাহায্য করার জন্য পেঁয়াজগুলো ছিলে দিচ্ছিলাম। এদিকে মা হচ্ছে চিকেনগুলোতে লবণ এবং হালকা হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছিল। ভেজে নেওয়ার জন্য হালকা ভেজে তারপর রান্না করবে।
এদিকে আমি মাকে ঢেঁড়সগুলো কুচি করে দিচ্ছিলাম। ভাজা শেষে মা মাংসগুলো উঠিয়ে নিচ্ছিল কড়াই থেকে।
এই পর্যায়ে আমাদের বাড়ির মেহমান আমার মামা, মামি এবং আমার মামাতো বোন চলে এসেছে। বৃষ্টিতে ভিজে একাকার। বাইরের বৃষ্টি পানি দিয়ে তারা নিজেদের পা ধুয়ে নিচ্ছিল। এদিকে মামা মামির আগমনে আমি তাদেরকে welcome drink হিসেবে লেবু শরবত দিয়ে দিচ্ছিলাম। তারপর প্লেট বাটি নামিয়ে নিচ্ছিলাম। মা একে একে করে সবগুলো বেড়ে দিচ্ছিল আর আমার ছোট ননদ সবগুলো নিয়ে যাচ্ছিল, নিয়ে একে একে করে সাজিয়ে রাখছিল। এই ভিডিওটি যেহেতু রেসিপি ব্লগ ছিল তাই আমি ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।